নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি থানকুনি পাতা আর কাঁচকলার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো এই গরমের দিনে তো একদম পারফেক্ট একটা খাবার, স্বাস্থ্যকর খাবার। তা দেখতে থাকুন, আর দেখার প্রথম একটা করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তাহলে দেখুন কিভাবে করি। তো মাছগুলোকে আমি একটা গামলায় তুলে নিব। এভাবে জল পাল্টে পাল্টে তিন থেকে চারবারের মতো মাছগুলো ধুয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা, জল পাল্টে পাল্টে এই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার জলটাকে ফেলে দেব। দেখুন তত একটা ময়লা নেই কিন্তু। তো এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম, এই দেখুন। তো বন্ধুরা, ছোট্ট একটা টিপস শেয়ার করব, যে মাছে আঁশ নেই সেই মাছে কিন্তু একটু সরিষার তেল মাখিয়ে নিতে হয়, তাহলে আর তেল ছিটকে আসে না। দেখুন সরিষার তেল একটু মাখিয়ে নিলাম। তো এবার কড়াইটা গরম হয়েছে, কড়াই দিয়ে দেবো তেল। তো তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিব। তো বন্ধুরা, এবার মাছগুলোকে আমি একটু উল্টে দেব। এভাবে যে মাছে আঁশ নেই সেই মাছে সরিষার তেল মাখিয়ে ভাজলে তেল কিন্তু গায়ে ছিটে আসে না। তো ট্যাংরা মাছগুলোকে আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিব। দেখুন ভেজে নেওয়া হয়েছে। এবার বাকি মাছগুলো ভেজে নিব। তো মাছগুলোকে উল্টে দেব। ভেজে নেওয়া হলো। তো এই রেসিপিটা কালো জিরা দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে এখন কালো জিরাটা নেই। আমি দিয়ে দেবো জিরা, সাদা জিরাটা। এবার আমি কাঁচকলাগুলো ভেজে নিব।
এই গরমে কী যে রেসিপি দেবো কিছুই ভেবে পাই না বন্ধুরা, আর খেতেও তেমন ভালো লাগে না। তো চিন্তা করলাম একটা স্বাস্থ্যকর একটা খাবার রেসিপি দিই। কাঁচকলা আর থানকুনি পাতা তো অনেক গুণাগুণ আছে, তা তো আপনারা সবাই জানেন। তো আজকে কাঁচকলা থানকুনি পাতা রান্নাটা হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লবণ, হলুদ গুঁড়া। তো লবণ আর হলুদ দিয়ে কাঁচকলাটাকে একটু ভেজে নিব। এই সময় আঁচটাকে একটু বাইরে দিতে হবে। তো বন্ধুরা দেখুন কাঁচকলাটাই কিন্তু আমার অলরেডি ভেজে নেওয়া হয়েছে। এবার আমি জল দিয়ে দেব। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে হাইটে একটু জ্বালিয়ে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো পাঁচ মিনিট পর ঢাকনাটাকে তুলে নিব। এবার আমি দিয়ে দিব পাঁচ সাতটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা এবার দিয়ে দেব থানকুনি পাতা। দারুণ একটা খাবার কিন্তু, পেটের অনেক রকম পীড়া কিন্তু এই থানকুনি পাতায় দূর হয়, অনেক উপকার আছে কিন্তু এই থানকুনি পাতায়। তো পাতাগুলো আমি দিয়ে দেব। পাতাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তো এবার ঢাকনাটাকে তুলে নিব। তো কাঁচকলাটা কেমন সেদ্ধ হয়েছে একটু চেক করে নিব। দেখুন কাঁচকলাটাও সেদ্ধ হয়েছে। ভেজে রাখা মাছ দিয়ে দিব। তো এবার দিয়ে দেব সামান্য জিরার গুঁড়া। এই একটাই মশলা ব্যবহার হবে, জিরার গুঁড়া। আর তো এই দেখুন বন্ধুরা রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন। তো প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।